আমার নাম অনন্যা। আজ আমি আপনাদের যে গল্প শোনাব তা একজন নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতার পাঠানো। তিনি চাননি তার নাম প্রকাশ হোক, কিন্তু তার ভেতরের তোলপাড়, তার গোপন অনুভূতির কথা তিনি আমাদের জানাতে চেয়েছেন। আশা করি আপনারা আমার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা এবং আজকের এই গল্পটিও আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার স্বামী গৌরব এক বড় কর্পোরেট হাউসের উচ্চপদস্থ কর্মকর্তা। তার জগৎটা ছিল সংখ্যা, ডেটা আর কঠিন নিয়মের। আমার জগৎটা ছিল কিছুটা ভিন্ন। আমি সাহিত্য ভালোবাসতাম, ছবি আঁকতে ভালোবাসতাম, আর ভালোবাসতাম মানুষের মনের গহীনে ডুব দিতে। আমরা এক সুখী দম্পতি ছিলাম, অন্তত বাইরের লোকের চোখে। কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা ছিল, একটা অতৃপ্তি। গৌরব ভালো মানুষ, কিন্তু তার ব্যস্ততার তার জগৎ আমাকে কখনো সেভাবে ছুঁতে পারেনি যেভাবে আমি চেয়েছিলাম। গৌরবের কোম্পানি ফিউচার টেক এমন এক জায়গা যেখানে ক্ষমতা আর প্রতিপত্তির ছড়াছড়ি। আর সেই কোম্পানির কোডের মধ্যেই লুকিয়েছিল আমার নতুন গল্পের নায়ক। তার নাম আদিত্য। আদিত্য ছিল আমার প্রাক্তন বস মিস্টার সেনের ভাইয়ের স্বামীর বন্ধুর শিক্ষকের বন্ধুর ভাই। হ্যাঁ, নামগুলো একটু গোলমেলে, কিন্তু এটাই আমাদের সমাজের বাস্তবতা। সম্পর্কের জাল, যেখানে কেউ সরাসরি যুক্ত, আবার কেউ একসুতোয় বাঁধা। আদিত্য ফিউচারটেকের একটা গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ করত। আমি যদিও এখন আর মিস্টার সেনের অধীনে কাজ করি না, কিন্তু গৌরবের মাধ্যমে আদিত্যের সঙ্গে আমার পরিচয় হয়। প্রথম দেখাটা ছিল সাধারণ, এক পার্টিতে গৌরবের সঙ্গে গিয়েছিলাম। আদিত্য সেখানে এসেছিল তার এক বন্ধুর সঙ্গে। সে ছিল শান্ত, সৌম্য, কিন্তু তার চোখে একটা গভীরতা ছিল যা আমাকে টানছিল। সে কথা বলছিল কম, কিন্তু যখন বলছিল তখন তার কথায় একটা অন্যরকম মাধুর্য ছিল। তার হাসিটা ছিল একটু ম্লান, কিন্তু সেই ম্লান হাসির আড়ালে লুকিয়েছিল এক অন্য সত্তা। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম। গৌরব আমার পাশে দাঁড়িয়ে তার জগতে মগ্ন। আমি যেন এক অন্য জগতে, আদিত্যের চোখের তারায়। এরপর আমাদের দেখা হওয়াটা বাড়তে থাকে। গৌরবের কোম্পানির বিভিন্ন অনুষ্ঠানে মাঝে মাঝে আদিত্যও আসত। প্রত্যেকবার আমাদের দেখা হলে আমরা কিছুক্ষণের জন্য হলেও কথা বলতাম। সেই কথাগুলো ছিল সাধারণ, কিন্তু আমাদের দুজনের মধ্যেই একটা অব্যক্ত আকর্ষণ তৈরি হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এটা ঠিক নয়। গৌরব আমার স্বামী, আদিত্য আমার স্বামীর সহকর্মী, যদিও সরাসরি নয়, কিন্তু মন যে কি চায় তা কি আর বাধা মানে। আমার ভেতরটা তোলপাড় করত। একদিকে আমার কর্তব্য, অন্যদিকে এই নতুন তীব্র আকর্ষণ। একদিন এক বৃষ্টির সন্ধ্যায় আমার বসার ঘরে একা বসেছিলাম। গৌরব অফিসের কাজে বাইরে গিয়েছিল। হঠাৎ আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল আদিত্য। আমার হৃৎপিণ্ডটা ধুক করে উঠল। আমি ফোনটা রিসিভ করলাম।
অনন্যা, আদিত্যের গলায় এক অদ্ভুত সংশয়। হ্যাঁ আদিত্য, বলুন। আমার গলার স্বর সামান্য কাঁপছিল। আপনি কি একা? হ্যাঁ। আমি কি একবার আসতে পারি? খুব জরুরি কিছু কথা আছে। আমি দ্বিধায় পড়লাম, কিন্তু কিছু একটা ছিল যা আমাকে না বলতে দিল না। আসুন। কিছুক্ষণের মধ্যেই দরজায় টোকা পড়ল। আমি দরজা খুলতেই দেখলাম আদিত্য দাঁড়িয়ে। তার চোখে মুখে এক অদ্ভুত অস্থিরতা। সে ঘরে ঢুকেই আমার দিকে তাকাল। তার দৃষ্টি যেন আমাকে ছিঁড়ে খাচ্ছে। অনন্যা, আমি জানি এটা ঠিক হচ্ছে না, আদিত্য বলল, কিন্তু আমি আর পারছি না। কি পারছেন না? আমার গলার স্বর আরও নিচু হয়ে এলো। আপনার প্রতি এই টানটা, এই আকর্ষণটা, এটা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আমি জানি এটা অন্যায়, কিন্তু আমি নিজের মনকে আটকাতে পারছি না। তার চোখে আমি সত্যিটা দেখতে পাচ্ছিলাম, এক তীব্র অসহনীয় টান। আমি নিজেও অনুভব করছিলাম সেই একই অনুভূতি। আমার ভেতরে ঝড় বইছিল। একদিকে আমার সততা, আমার বিবাহিত জীবন, অন্যদিকে এই নিষিদ্ধ অথচ প্রবল আকর্ষণ। আমিও, আমার গলা আটকে এলো, আমিও অনুভব করি। সেই রাতের পর আমাদের দেখা হওয়াটা আর শুধু সুযোগে সীমাবদ্ধ রইল না। আমরা গোপনে দেখা করতে শুরু করলাম, কখনো কোনো ক্যাফে, কখনো কোনো নির্জন পার্ক। প্রত্যেকবার দেখা হলে আমাদের মধ্যকার উত্তেজনা কেবল বাড়তেই থাকত। আমরা একে অপরের দিকে তাকাতাম, কথা বলতাম কম, কিন্তু আমাদের দৃষ্টি বিনিময়েই যেন সব বলা হয়ে যেত। একদিন এক শীতের রাতে আমরা এক রেস্টুরেন্টে দেখা করেছিলাম। তখন প্রায় রাত এগারোটা। রেস্টুরেন্ট প্রায় খালি। আমরা এক কোণার টেবিলে বসেছিলাম। আদিত্য আমার হাত ধরল। তার হাতের স্পর্শে আমি শিহরিত হলাম। অনন্যা, আমি আর নিজেকে আটকাতে পারছি না, আদিত্য ফিসফিস করে বলল। তার চোখে মুখে ফুটে ওঠা গভীর আবেগ আমাকে আরও উত্তেজিত করে তুলল। আমাদের চারপাশের জগৎটা যেন থমকে গিয়েছিল, শুধু আমরা দুজন আর আমাদের মধ্যকার এই তীব্র আকর্ষণ। আদিত্য, আমার মুখ থেকে শুধু এইটুকুই বের হল। সে আমার দিকে ঝুঁকে এলো। তার নিঃশ্বাস আমার মুখে এসে লাগল। আমি চোখ বন্ধ করলাম। আমার হৃৎপিণ্ড ধুকপুক করছে। সেই মুহূর্তে সমস্ত নিয়ম, সমস্ত দ্বিধা যেন উধাও হয়ে গেল। আমাদের ঠোঁট একে অপরের স্পর্শ করল। এক দীর্ঘ গভীর চুম্বনে আমরা একে অপরের মধ্যে হারিয়ে গেলাম। সেই চুম্বন শুধু ঠোঁটের নয়, তা ছিল আত্মার। সেখানে মিশেছিল ভয়, আনন্দ আর এক নিষিদ্ধ ভালোবাসার তীব্র উচ্ছ্বাস। আমার মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন অনন্তকাল ধরে চলে। গৌরব তখনও অফিসের কাজে ব্যস্ত, আর আমি এক অন্য পুরুষের বাহুডোরে আমার নিষিদ্ধ ভালোবাসার গভীরে ডুবে যাচ্ছিলাম। কিন্তু সমাজের চোখে এটা ছিল পাপ, অন্যায়। আর এই অন্যায়ের পথেই কি আমি এগোব? এই প্রশ্নটা আমার মনে তখনই উঁকি দিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে তা চাপা পড়ে গিয়েছিল আদিত্যের ভালোবাসার তীব্রতায়।
গল্পের এই পর্যায়ে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দিচ্ছি। যারা আমার এই গল্পটি আরও বিস্তারিতভাবে শুনতে চান, আদিত্যের সঙ্গে আমার সম্পর্ক কোন দিকে মোড় নিল এবং গৌরবের সঙ্গে আমার জীবনে কি হতে চলেছে তা জানতে আগ্রহী, তারা আমার ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার imo number nine eight three zero X X X X, শুধুমাত্র গল্পের পরবর্তী অংশের জন্য। পরবর্তী অংশে থাকবে, সেই রাতের পর আদিত্য এবং আমার সম্পর্ক আরও গভীর হল। কিন্তু এই গোপন অভিসার কি দীর্ঘস্থায়ী হবে? গৌরবের সন্দেহ কি বাড়তে শুরু করল? এক সন্ধ্যায় আদিত্য আমাকে এক গোপন জায়গায় দেখা করতে বলল। সেই জায়গাটা ছিল। গল্পটি এখানে শেষ হবে একটি টান টান উত্তেজনার মুহূর্তে।